মোর ভাইরে ফেরত চাই, মোর ভাই, মোর ভাইরে মোরা জীবিত মোর কাছে চাই।
চট্টগ্রামের মাদ্রাসা থেকে ছাত্র নিখোঁজ, গত নয় মাসেও হয়নি উদ্ধার। ফিরে পেতে বরগুনায় মানববন্ধন করেছে স্বজন ও এলাকাবাসী। বরগুনার বামনা উপজেলার ডৌয়াতলা ইউনিয়নের গুদিঘাটা গ্রামের আমির হোসেন খন্দকারের ছেলে ওমর হোসেন বেলাল গত জুলাই আগস্ট মাসে চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসা থেকে নিখোঁজ হন তিনি। পরিবার দাবি করছে বেলাল অপহরণের শিকার হয়েছে। নিখোঁজ বেলালের খোঁজে প্রশাসনের হস্তক্ষেপের দাবিতে সোমবার সকাল এগারোটায় ডৌয়াতলা ইউনিয়ন পরিষদ সংলগ্ন ওয়াজেদ আলী খান ডিগ্রি কলেজের সামনে মানববন্ধন করেছে এলাকাবাসী। মানববন্ধনে অংশ নেন শিক্ষার্থী সহ প্রায় পাঁচ শতাধিক মানুষ। বক্তারা অভিযোগ করেন, মাদ্রাসা কর্তৃপক্ষকে জিজ্ঞাসাবাদের মাধ্যমেই বেলালের নিখোঁজের রহস্য উদ্ঘাটন করা সম্ভব।
আমার ভাই ওর মাঝখানে আমাদেরকে আঠাইশ তারিখ ফোন দিছে, আঠাইশে আগস্টে ফোন দিয়ে বলতেছে যে আমাকে খুব দ্রুত উদ্ধার করো, আমি খুবই অসুস্থ, নাহলে আমাকে মেরে ফেলা হবে। আমাকে আমার অবস্থান সম্পর্কে তরিকুল ইসলাম শিক্ষক আর ওর ছাত্র ভাই রেজাউল ইসলাম সিফাত, এরা দুইজনে অবগত। তো ওনাদেরকে বারবার চাপ সৃষ্টি করার পরে ও আমাদেরকে লাস্ট এক সেপ্টেম্বর ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে তরিকুল ইসলামকে চাপ সৃষ্টি করার তরিকুল ইসলামকে চাপ সৃষ্টি করার জন্য ওর সমস্যা হচ্ছে, ওকে মেরে ফেলা হবে।
আমরা হাটহাজারী যাই, হাটহাজারী যাইয়া হাটহাজারী শিক্ষক স্টাফের কথা বলি, বলার পরে তারা নয় ছয় আমাদের বুঝায়, বুঝাবার পরে যে আমরা একটা জিডি করি, এই জিডির মাধ্যমে যাইয়া ওর যে কল রেকর্ড আছে, কল রেকর্ডে যাইয়া টেকনাফের একটা ঠিকানা অ্যাড্রেসে যাই, ওই যে টেকনাফ এবং হাটহাজারী যত প্রশাসন আছে, এই প্রশাসনের এমন কোনো প্রশাসন নাই যে আমরা না গেছি। সবাই আমাদের আশ্বস্ত করছে এবং বলছে যে আমরা যেই সব জায়গায় ওর অ্যাড্রেস পাওয়া যায় সেই সব জায়গায় যাইয়া আমাদের যে লোকের যে অস্ত্রধারী, এই অস্ত্র আমাদের ওদের তুলনায় ভারী নাই, অস্ত্র যদি সরকার স্বাবলম্বী করে তাহলে আমরা উদ্ধার করতে পারবো। কিন্তু আজও পর্যন্ত এই আশায় আশায় রাখছে, আজও পর্যন্ত তারা ফিরে পাচ্ছি না।
আমাদের এই বেল্লাল হোসেন হারাই গেছে। তো আসলে মাদ্রাসা তো বারবারই যাওয়া হয়েছে, কিন্তু মাদ্রাসা কর্তৃপক্ষই তো হয়তো ব্যাপারটা জানেন, নয়তো বা এটা এমন হবে কেন? এরপরে রাষ্ট্রীয় অবক্ষয় আমাদের হয়, যদি আমাদের এই ছেলেটা আমরা যদি খুঁজতে না পাই তাহলে রাষ্ট্রীয় অবক্ষয় এবং প্রশাসনের দুর্বলতা প্রকাশ পায়, আমাদের রাষ্ট্রের সমস্যা হয়ে যায়। অতএব আমরা বলবো যে আমাদের রাষ্ট্রীয়ভাবে যারা দায়িত্বে আছে, আমাদের ইউনূস সাহেব মানে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, এদেরকে তো আমরা আসলে সবার মনে করছিলাম, এই জন্য তাদেরকে আমরা এই আসলে বসাইছি। অতএব এদের থেকে তো আমরা সেই সুফলটা পাইতেছি না। আমরা চাই এখনো যদি আমাদের সেই বেল্লাল হোসেনকে জীবিত ফেরত দেওয়া হোক এবং রাষ্ট্রের মান অক্ষুণ্ণ রাখা হোক।
হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হয়েছে। তো একটা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে যদি তার নিরাপত্তা না থাকে, সে যদি গুম হয়ে যায়, এজন্য আমরা আসলে এ দুঃখ, এই আফসোস কার কাছে জানাবো? আমাদের জানাবার তো স্থান নেই, আল্লাহর কাছে তো জানাতেই হবে। তারপরে আমাদের প্রশাসনে যারা নিয়োজিত আছেন, বিশেষ করে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং সকল প্রশাসনিক নেতৃবৃন্দ এবং ওই প্রতিষ্ঠানের প্রধান সহ সকলের কাছে আমার অনুরোধ, এই সন্তানটিকে, এই ছেলেটিকে তার মা বাবার কাছে যাতে অনতি বিলম্বে ফেরত দেওয়া হয়।
হাটহাজারী মাদ্রাসার মতো একটা জায়গা থেকে উঠাই নিয়ে গুম করবে, এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক এবং রহস্যজনক আমি মনে করি। সুতরাং আমি প্রশাসনকে বলবো, প্রধান উপদেষ্টা সহ যারা অন্তর্বর্তী সরকারে আছেন সকলের কাছে বিনীত আহ্বান জানাবো যে আপনারা অতি সত্বর এই ছেলেটাকে মানে সসম্মানে উদ্ধার করে তার বাবা মার হাতে পৌঁছে দেওয়া হোক।
এ ঘটনায় বেলালের বাবা Amir Hossain Khandakar Chattogram chief judicial magistrate আদালতে মামলা করেছেন। মামলায় রেজাউল ইসলাম সিফাতুল্লাহ, তরিকুল ইসলাম ও কারি মোহাম্মদ কাশেম সহ কয়েকজন নাম উল্লেখ করা হয়েছে। বেলালের পরিবারের দাবি, প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হস্তক্ষেপ কামনা করছেন।
বেল্লালকে ফিরিয়ে দাও,
ফেরত চাই, ফিরিয়ে দাও,
বেল্লালকে ফিরিয়ে দাও,
আমার ভাইকে ফিরিয়ে দাও,
বেল্লালকে ফেরত চাও,
প্রশাসনের সহযোগিতা চাই,
বেল্লালকে ফেরত চাই,
আমার ভাইকে জীবিত চাই,
বেল্লালকে ফেরত চাই,
ফেরত চাই, ফেরত দাও।
বেল্লালকে ফেরত দাও।